আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্ব ক্বফ এর মাশ্ক্ব। ক্বফ হরফটিকে মাশ্ক্ব করার জন্য প্রথমে আমাদের জানতে হবে ক্বফ এর মাখরাজ সম্পর্কে। ক্বফ এর মাখরাজ হলো জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, অর্থাৎ আমরা জিহ্বার গোড়াটাকে তার বরাবর উপরের তালুর সাথে লাগাবো। লাগানোর পর ক্বফ হরফটির মধ্যে একটা সিফাত আছে কলকলা, অর্থাৎ এই হরফটি উচ্চারণের সময় ধাক্কা হবে, জিহ্বার গোড়াটা উপরের তালুর সাথে লেগে ধাক্কা লাগবে। যেমন ক, কাই, কু, কা, কাই, কু। দেখুন, আমরা যখন কফের জের উচ্চারণ করি তখন এখানে আমাদের দুইটা উচ্চারণ হয়। একটা হচ্ছে ক্বফ উচ্চারণের সময় জিহ্বার গোড়া উপরের দিকে থাকে, যখন আমরা জের উচ্চারণ করি তখন জিহ্বার গোড়া নিচের দিকে নেমে যাবে। তাহলে হরফ উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া উপরে থাকবে, হরকত উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া নিচের দিকে নেমে যাবে। তাহলে উচ্চারণটা কেমন হবে? কাই, কাই, ক্বফ জাবার কা, ক্বফ জের কাই, ক্বফ পেশ কু, কা কাই কু, কু কাই কা। যদি আমরা সাকিন উচ্চারণ করি আ কা, ইয়া কা, উ কা, আ কা, ইয়া কা, উ কা। যদি আমরা ছন্দ আকারে মাশ্ক্ব করি এটিকে কা কাই কু বা কা কুকান কানি কাকানা মিনাল মুকনি মাকিকান কানিকা কাই কু বা কা قوقا قنققن من المقن مقيقا قنقا أقا إقا أقا.
প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আমরা কফ হরফটিকে মাশক করার জন্য প্রথমে তার মাখরাজের দিকে খেয়াল করব, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো। এরপর কফের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিফাত আছে কলকলা, ধাক্কা দিয়ে এর মধ্যে হরকতগুলো উচ্চারণ করব আমরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।